আগামী নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি রয়েছে এবং এনসিপি এই নির্বাচন কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার যেই শুভাকাঙ্ক্ষী বৃন্দ আছেন, পুরো দেশবাসীকে আমার সালাম এবং ধন্যবাদ যে এই নির্বাচনটাকে ঘিরে আমরা যেই স্বপ্নটা দেখেছিলাম, একটা স্বৈরাচারকে তাড়িয়ে যে এমন একটা নির্বাচন হবে যে নির্বাচনটা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং নির্বাচনে কোনো হতাহতের সংখ্যা যেন না হয়, কারণ আমরা বিগত ইতিহাস ব্রেক করতে চেয়েছিলাম, কিন্তু সংখ্যাটা থেকেই যায়। আপনারা দেখেন যে আমরা যখন এনসিপির নেতৃবৃন্দ সারা বাংলাদেশেই মোটামুটি বিভিন্ন অনিয়মের দুর্নীতির বিরুদ্ধে কথা তুলেছি, সোচ্চার হয়েছি, তখন থেকেই এনসিপির নেতৃবৃন্দরা টার্গেটে পরিণত হয়েছে। অসাধু যে রাজনীতিবিদ বলেন, অসাধু যারা সন্ত্রাস আছেন, এই তারা আমাদেরকে টার্গেট করে এক ধরনের পরিস্থিতি ঘোলাটে সৃষ্টি করতে চাচ্ছে, যেন এই বাংলাদেশে আরেকটা ফ্যাসিজম এই দেশে ক্রিয়েট করতে পারে তাদের স্বার্থ সিদ্ধির আশায়। আপনারা দেখবেন আমাদের বিগত একজন ইনকিলাব মঞ্চের হাদি ভাই, যিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন এই বাংলাদেশের কিভাবে ইনসাফের রাজনীতি কায়েম করতে হয়, যখন তিনি সত্যগুলো তুলে ধরেছেন এবং তিনি তার রাজনৈতিক ভাবনা এই বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছেন, সামনের দেশ কিভাবে পরিচালনা করা যায় সেই জিনিসগুলো তুলে ধরেছেন, তখনই তাকে এই দেশ থেকে শেষ করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা অনুতাপের বিষয় যেটা, সেটা আপনারা দেখেছেন, সিইসি এটা বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দিয়েছে। আজকে আমরা দেখতে পেয়েছি যে গতকালকে রাতে একজন বিএনপির স্বেচ্ছাসেবক দলের ঢাকার মহানগরের একজন নেতাকে সেম ভাবে গুলি করে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা বিএনপির একজন বর্ষিয়ান নেতা, তার থেকেও শুনতে পেয়েছি এই ঘটনাটি নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমরা নিন্দা জ্ঞাপন করছি। আমরা চাই এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বসিয়েছি, সেই ইন্টারিম গভর্নমেন্ট এই বাংলাদেশে এখনো সময় আছে, নির্বাচনের আগে প্রত্যেকটা প্রশাসনিক বিচার বিভাগ সংস্কার করে, অর্থাৎ আওয়ামী ফ্যাসিজমের দোসর যারা ছিল তাদেরকে বিতাড়িত করে এখানে ভালো মানুষ বসিয়ে সুন্দর একটা নির্বাচন এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন আয়োজন করুক, দেশের মানুষ উপকৃত হোক, এটাই আমার চাওয়া। এবং এনসিপির পক্ষ থেকে আমরা এটাই চাচ্ছি যে, এবং এরই আগে আমরা যেটা চাচ্ছি যে হাদি হত্যার বিচার, আমরা চাচ্ছি যে আমার যেই মুসাব্বির ভাই গতকালকে শহীদ হয়েছেন, তাকে গুলি করা হয়েছে, সেও কিন্তু হাদি হত্যার বিচার চেয়েছিলেন। কিন্তু এই হত্যাগুলোর বিচারগুলো যেন দ্রুত করা হয়, যেন বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল এবং স্বাভাবিক করে একটা নির্বাচনের আয়োজন করে এবং এই মানুষ ভয় ভীতিকর ছাড়া যেন সুন্দরভাবে নির্বাচনের উপলক্ষে তারা ভোট দিয়ে একটা তাদের পছন্দের প্রার্থী বাছাই করতে পারে, যারা আগামীতে এই বাংলাদেশে নেতৃত্ব দিব, এই বাংলাদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবে এবং ইনসাফ কায়েম করবে। ধন্যবাদ।